Secrets of planetary game, গ্রহের খেলার অন্তর্নিহিত রহস্য। আজকের এই আলোচনা স্পিরিচুয়াল বা আধ্যাত্মিক অবশ্যই কিছুটা। মূলত আমরা গ্রহ নিয়ে অনেক ভাবি, সবাই ভাবি। এই গ্রহের খেলার অন্তর্নিহিত রহস্যের কিছুটা অন্তত আমাদের প্রত্যেকের অভিজ্ঞতা হওয়া থাকা উচিত। আর যদি এই অভিজ্ঞতা কিছুটা হয়, তাহলে গ্রহ, গ্রহের প্রতিকার, এই জ্যোতিষী ও জ্যোতিষী এইসব নিয়ে যে দৌড়ঝাঁপ, এটা আমাদের একটু মনে হয় অনেকটা কম হবে। আর যদি এই বিষয়ে আমাদের দৌড়ঝাঁপ কম হয়, তাহলে আমরা অবশ্যই শান্তি তো পাবই। আর আমার বন্ধুদের শান্তি লাভের উদ্দেশ্যেই আজ এই গুরুত্বপূর্ণ গুহ্যাতি গুহ্য গোপন টিপস কথা আমি আপনাদের শেয়ার করছি, অবশ্যই সঙ্গে থাকবেন। বন্ধুরা, আমরা অনেকেই ভাবি এই গ্রহ যা আমাদের এই হস্তকরতলে আছে, একে বৃহস্পতি, একে শনি, একে রবি, একে বুধ, একে মঙ্গল, একে চন্দ্র, একে শুক্র, একে রাহু, একে কেতু, এই যে আমরা বলছি, এটা আমাদের আবার অনেকেরই ধারণা আমরা যা কিছু সুখভোগ দুঃখভোগ করছি এই গ্রহ করা, যাতে গ্রহের খেলা, গ্রহ আমরাকে ভোগাচ্ছে, গ্রহ আমরাকে কষ্ট দিচ্ছে, গ্রহের কারণে আমরা কষ্ট পাচ্ছি বা সুখভোগ করছি, এটা অনেকের ধারণা। এই ধারণা একেবারেই ঠিক না। এই বিষয়টা যদি আপনি জানেন, তাহলে আপনার অগ্রগতি, আপনার চলার পথটা অনেকটা স্মুথ হবে বলে আমি মনে করি। বিশ্বের ব্রহ্মাণ্ডের যিনি সৃষ্টিকর্তা, তার ইচ্ছায় সমস্ত জগৎ সৃষ্টি, তা বিনা কারণে এমনি এমনি নয়। অর্থাৎ সে সৃষ্টিকর্তা একটু খেলা হবে, সেই সৃষ্টিচক্রের লীলা খেলা, তার মধ্যে তিনি ডুবে থাকবেন। এর জন্যই জগৎ ব্রহ্মাণ্ডের সৃষ্টি। তার সৃষ্টিতে আমরা মানুষ পৃথিবীর শ্রেষ্ঠ জীব, আমরাও ভগবানেরই একটি অংশ, আমরাও আমাদের খেলা চালাই, বিভিন্ন অ্যাঙ্গেলে খেলা চলে। এই ফুটবল খেলা, ক্রিকেট খেলা, টি-20-র কথাই ভাবুন, মাঠে কত খেলা চলছে, কত কোটি কোটি টাকা দিয়ে সমস্ত প্লেয়াররাকে কিনে কিনে দল গঠন হয়েছে। আপনি কেকেআরের, কেউ পুনের, কেউ মুম্বাইয়ের সাপোর্টার। তাহলে এই আমরা শুধু চিত্ত বিনোদন, আনন্দ পাওয়ার জন্যই খেলা। সেই খেলার মধ্যে কত রস নাই, দল, মাঠ, বিজ্ঞাপন, টিভিতে সম্প্রচার, কমেন্টেটার্স, আরও কত না কিছু এর মধ্যে সবাই জড়িত, আর সবাই মিলে এই খেলা হচ্ছে আর খেলার আনন্দ পাচ্ছে।
তাহলে আমরা যদি নিজেরাই আনন্দ পাওয়ার জন্য এত কিছু রচনা করি, তাহলে ভগবান উপরওয়ালা তিনি এই লীলা রচনা করেছেন খেলা হবে বলে, এটাতে ভুল কোথায়? নটা গ্রহ তিনি আমাদের মাথার উপর দিয়ে রেখেছেন, সৃষ্টি করেছেন, হস্তকরতলে পামিষ্টিতে তার বর্ণনা দেওয়া আছে, আছে হরস্কোপে, কোন ঘরে কে থাকলে কে ভালো কে মন্দ ইত্যাদি ইত্যাদি। আপনি নিদারুণ অর্থকষ্ট, মানসিক দুঃখ কষ্ট যন্ত্রণায় ভুগছেন, কোনোরকম ভালো কোনো পথ দেখতে পাচ্ছেন না। জ্যোতিষের কাছে গেলেন, জ্যোতিষীবাবু বললেন আপনার এখন শনি চলছে, এই শনি আপনাকে এই কষ্ট দিচ্ছে, আপনি ভুগছেন, উপায় কি হবে? না একটা নীলা পড়ুন, দক্ষিণাকালীর পুজো করুন, উপাসনা করুন, দক্ষিণাকালী কবচ পড়ুন ইত্যাদি ইত্যাদি। এই পর্যন্ত এই ধারণা নিয়ে আমরা চলছি, সবাই চলছি। কিন্তু আমি আজকে আপনাদের এই ধারণার একটু অন্তর্নিহিত রহস্যের কথা বলছি, যা জানা একান্ত উচিত, যা জানানো কেউ জানাতে চান না। কেন না এই লীলা ভিতরের রহস্য যদি সব জেনে যায় তাহলে কি হবে, ব্যবসা চলবে না। বন্ধুরা, আমরা এই যে গ্রহের রঙে রাঙা, ভগবান যিনি এই গ্রহ সৃষ্টি করেছেন তিনি এই গ্রহের মধ্য দিয়ে লীলা করছেন, গ্রহের মধ্য দিয়ে আমাদেরকে ওয়াচ করছেন বলা যায়, সিসিটিভির মতো। আমরা গ্রহেরকে ঈশ্বর জ্ঞানে, দেব জ্ঞানে পুজো করছি, শ্রদ্ধা করছি, এই চলছে। আমরা যে মূর্তি পুজো করি, একটা পাথরে, একটা ঘটে, একটা পটে, বাস্তবে ওই কাগজ বা ঘট, পিতলের কি মাটির ঘরটাকে কি আমরা পুজো করি? আমরা যে মূর্তি করছি, পাথরের মূর্তি থেকে, পিতলের মূর্তি থেকে, মাটির মূর্তিতে, আমরা ওই মূর্তিটাকে কি পুজো করি? বাস্তবে মূর্তির অন্তরালে যে সুপ্রিম পাওয়ার, যিনি সৃষ্টিকর্তা বা কর্ত্রী, তাঁকে প্রণাম করি। কেউ পিতা, কেউ প্রভু, কেউ মাতা জ্ঞানে, তিনি ঈশ্বর, মূর্তি উপলক্ষ মাত্র। আমরা গ্রহকে, শনিদেবকে খুব ভয় করি, শনিদেবের পুজো অর্চনা করি, আমরা বৃহস্পতি, শুক্র, সূর্য, চন্দ্র সবের উপাসনা করি, পুজো করি। বাস্তবে এই যে তার উপাসনা করছি, এই যে শনি, এই শনি গ্রহ আপনি হয়নি। বৃহস্পতি, শুক্র, চন্দ্র, রাহু, মঙ্গল, কেতু, এই যে গ্রহগুলো, এরা সৃষ্টি হয়েছে কারো দ্বারা, সৃষ্টিকর্তার দ্বারা, তিনিই মূল। এই গ্রহ কিছু নয়। আদিত্য আদি নবগ্রহ, এই যে নটি গ্রহ, গ্রহরূপী জনার্দন হরি, তার অন্তরালে সেই প্রভু আছেন। আপনি যে অ্যাঙ্গেলে যে গ্রহকেই পুজো করুন, উপাসনা করুন, তা পৌঁছে যাবে তার কাছে, ঠিক মূর্তির মতো। এই গ্রহ যদি আপনি পুজো করেন, এটা মূর্তির মতো। তাহলে এই গ্রহ পরমপিতার একটা ট্রান্সমিটার, একটা সিসিটিভি। গ্রহ আমরাকে ভোগাতে পারে কি করে? তিনি গ্রহরূপী জনার্দন হরি, তিনি একজনকে ভোগাবেন, একজনকে সুখ দেবেন, এ হতে পারে কখনো? শনিদেব একজনকে সাধনায় সিদ্ধিলাভ করিয়ে দিবেন, আরেকজনকে কঠোর কষ্ট যন্ত্রণা দিবেন, তিনি অর্থ নিদারুণ অর্থকষ্টে ভুগছেন শনির জন্য, বলছেন শনি ভোগাচ্ছে। এই কথার মধ্যেই মহাভুল। বন্ধুরা, আমরা কর্ম অনুযায়ী ফলভোগ করি। এই কর্ম অনুযায়ী সৎ অসৎ সমস্ত কিছু আমাদের জীবনে, আমাদের জীবনের যে পেন ড্রাইভ আছে তাতে ইনস্টল হয়। তার রূপরেখা ফুটে ওঠে গ্রহ আকারে আমাদের হস্তকরতে বোঝা যায়, যা জ্যোতিষশাস্ত্রে দেওয়া আছে। বৃহস্পতিকে যদি ধর্মের দেবগুরু বলা হয়, ধর্মের গ্রহ বলা হয়, তাহলে যেখানে ধর্ম আছে সেখানে অধর্ম আছে। তাহলে ধর্ম অধর্ম বৃহস্পতি ইন্ডিকেট করবে। বৃহস্পতি আপনাকে ধর্ম করাচ্ছে না, বৃহস্পতি আপনাকে অধর্ম করাচ্ছে না, এটা বৃহস্পতির কাজ নয়। অর্থাৎ কোনো গ্রহ আপনাকে ধর্ম করাবে অধর্ম করাবে, এটা ভাবাটা মহাভুল, মহামূর্খামি আমাদের। বৃহস্পতি শুধুমাত্র ইন্ডিকেটার। আপনার কারেন্ট এলে ইন্ডিকেটারের আলো জ্বলবে, হ্যাঁ কারেন্ট আছে। ইন্ডিকেটারের আলো নেই মানে কারেন্ট নেই। এখানে ইন্ডিকেটার শুধু ইন্ডিকেট করছে। বৃহস্পতির ভালো অবস্থান আছে, হাতে করতলে বৃহস্পতি সুন্দর। আস্তে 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 তার দেখা যায় চতুষ্কোণ হলো, স্কোয়ার হলো, কারো ত্রিশূল চিহ্ন হলো, তারপর বৃহস্পতি খুব ভালো হচ্ছে, এমনি এমনি হচ্ছে। আপনি সৎ পথে আছেন, আপনি সৎ ভাবনায় আছেন, হয়তো উপাসনা করছেন, আধ্যাত্মিক পথে আছেন, আপনার চলার পথটা ক্রমশ ঠিক হচ্ছে, আপনি এগিয়ে যাচ্ছেন, ইন্ডিকেট করছে কারেন্টের মতো যে হ্যাঁ তুমি ঠিক পথে চলছো। বৃহস্পতি বলছে, বৃহস্পতি আপনাকে আগাচ্ছে না, এটাই সত্য কথা। নিদারুণ অর্থকষ্টে আপনি ভুগছেন, মানসিক, তারপরে নার্ভের সমস্যা, নার্ভের প্রবলেম, ঘুমের প্রবলেম, ঘরে ঢুকলে মাথা গরম, শনির থিওরি দেওয়া আছে। অর্থাৎ শনি স্থানে নিচস্থ হলে আমরা এগুলো বলি, তখন বলবেন জ্যোতিষ তো ঠিক বলছে, এই হচ্ছে তোমার শনি আপনি ভোগাচ্ছে আপনাকে, শনি সন্তুষ্ট করুন। বাস্তবে এখানে মহাভুল, শনি আপনাকে ভোগাচ্ছে না, আপনার পূর্ব পূর্ব জন্মের কুকর্ম, অপকর্ম তা শনি ইন্ডিকেট করছে। শনি নিচস্থ এটাই ইন্ডিকেট করছে, সেই যে কর্ম করেছিলে আগের আগের জন্মের, যা তুমি জানো না, বা এই জন্মেই যে সমস্ত দুষ্কর্ম, মানুষকে ঠকানো, চিটিং, চিটারের কাজ করেছিলে, ধরাকে সরাজ্ঞান করেছিলে, টাকাকে টাকা, অর্থকে অর্থজ্ঞান করনি, ভাতের থালা খাবারের থালাকে ছুড়ে দিয়েছিলে রাগের বশত, সেই যে করেছিলে যা তুমি জানো না, সেই কর্মফল তোমার পেন ড্রাইভে লোড হয়ে আছে, ইনস্টল হয়ে আছে, তার ফল ভোগ করছে তুমি। আর এই সংক্রান্ত ডিপার্টমেন্ট যার থেকে জানা যায়, স্যাটার্ন বা শনি থেকে। তাহলে শনি এখানে কী করে আপনাকে ভোগালো বলুন তো? আসলে আপনার কর্ম আপনাকে ভোগাচ্ছে। এই কর্মের ফল এখন ভোগ হচ্ছে, যা জ্যোতিষশাস্ত্রে শনি নামক গ্রহ থেকে বোঝা যায়। এখানে শনির কোনো রিস্ট আপনাকে ভোগাবে, আপনাকে কোলে করে মাথায় তুলে রাখবে, এরকম ব্যাপারটা শনির নয়। বাস্তবে যদি আমরা ভাগবতের কথা শুনি, অবশ্যমেব ভক্তব্যম কৃতম কর্ম শুভাশুভম। আপনি ভালো কর্ম, শুভ কর্ম করলে তাকে শুভ ফল আপনাকে পেতেও হবে। আপনি ভালো কর্ম করলে আপনাকে তার ফল পেতে হবে, আপনি না চাইলেও পেতে হবে। সেখানে মন্দ কর্ম করলে তার ফলটা আবার না চাইলেও পেতে হবে। বুধ নামক গ্রহের সাহায্যে আমরা বুদ্ধিকে জানছি, বা এই বুধ গ্রহের সাহায্যে ভগবান আমাদের বুদ্ধিকে নিরীক্ষণ করছেন, লক্ষ্য রাখছেন, বুদ্ধি দিয়েছেন। সেই বুদ্ধিকে কাজে লাগিয়ে আমাদের মনটা, আমাদের জীবনটা হচ্ছে কাদার মতো। বুধ গ্রহ নামক বুদ্ধির দিয়ে তুমি এই আমাদের কাদারূপ জীবনকে আমরা শিব গড়ব না বাঁদর গড়ব, সেটা সম্পূর্ণ আমাদের উপর ছেড়ে দিয়েছেন। কেন ঈশ্বর কিছু করান না। আমি ভালো করি মন্দ করি তাতে তার কিছু, কেন তুমি যা করবে তার ফল তুমি ভোগ করবে। এই জন্য তো সেই বুদ্ধিকে আমি কি কাজে লাগাবো? অসৎ বুদ্ধি কাজে লাগাবো, লোক ঠকিয়ে রোজগার করব, আমি অসৎ পথে হাঁটবো কি সৎ পথে হাঁটবো? সেই বুদ্ধিকে কি কাজে লাগাচ্ছি তা ইন্ডিকেট করছে বুধ। সেই অনুযায়ী বুধ থেকে আপনার বুদ্ধিবৃত্তির পাওয়া যাচ্ছে একটা রেকর্ড, একটা আইডিয়া। এই বুধ মঙ্গল, আমাদের যেখানে মঙ্গল আছে সেখানে অমঙ্গল আছে। সাংসারিক জীবন, সুখ শান্তি, স্ত্রী পুত্র পরিবারকে নিয়ে সুখ শান্তি, এই মঙ্গল থেকে জানা যায়। আমাদের লিভার ফাংশন, ব্লাড সার্কুলেশন এই মঙ্গল থেকে জানা যায়। ভূমি জমি গৃহ উন্নয়ন মঙ্গল থেকে জানা যায়। গাড়ি বাড়ি কীরকম কী হবে মঙ্গল থেকে জানা যায়। তাহলে এখানে মঙ্গল মঙ্গল মঙ্গল, যার যেখানে মঙ্গল আছে সেখানে ডেফিনেটলি অমঙ্গল অবশ্যই আছে। আপনার মঙ্গলের জন্য আপনি কি ভালো কর্ম করেছেন, যদি এই অনুযায়ী আপনি ভালো কর্ম করেন মঙ্গল ভালো ফল দেবে। যদি এই অনুযায়ী মনে মঙ্গল খারাপ ফল দেবে, এই যে কথা এর মধ্যে ভুল। আপনি যদি এই অনুযায়ী ভালো কর্ম করেন, মঙ্গল উচ্চস্থ থাকলে উচ্চস্থ হবে, সে অনুযায়ী জ্যোতিষ বলবেন আপনার মঙ্গল ভালো আছে, এগুলো ভালো হবে।
মঙ্গল নিচস্থ, গ্যাস অম্বল হবে, প্রেশারের সমস্যা হবে, সাংসারিক অশান্তি হবে, স্বামী পুত্র পরিবার ছেলে মেয়ে বাবা কারোর সঙ্গে অ্যাডজাস্ট হবে না। এই যে কথাগুলো বলি, সেটা মঙ্গল নিচস্থ থাকলে বলা হয়, কিন্তু মঙ্গল করাচ্ছে না। এই মঙ্গল নামক গ্রহ প্ল্যানেট থেকে, অবস্থান থেকে আমাদের অবস্থান জানা যাচ্ছে, এই কর্মফল ভোগ হচ্ছে। রবিস্থান থেকে আমরা যশ, প্রতিষ্ঠা, সম্মান, সাফল্য পাই। হাতে যে এই অনামিকার এই অংশটা রবিস্থান, সান বা রবি, এখানে সান রেখাকে রবি সানলাইন বলা হয়। যা থাকলে ডেফিনেটলি আমরা সাফল্য পাবো। রবির সুন্দর উজ্জ্বল পরিষ্কার সানলাইন পরিষ্কার, তিনি কর্মে সাফল্য হবে, ধর্মে সাফল্য, তার সম্মান যশ প্রতিষ্ঠা অবশ্যই হবে, চোখ বন্ধ করে বলা যায়। কিন্তু ওই রবিতে তিল দাগ, রবি রেখা নেই, নিচস্থ, কালো স্পটযুক্ত, তখন বোঝা যাবে যে আপনার যশ প্রতিষ্ঠা সম্মান লাভে বাধা, সাফল্যে বাধা, চেষ্টা করলেও আপনার চেষ্টা ঠিক হবার মুখে কাজ হচ্ছে না, তার উপরে আপনি ভালো কাজ করলেও মানুষের কাছ থেকে অসম্মান পান, অপদস্থ হন, এ আপনার চলছে। যদি কেউ বলেন যে রবি করছে আপনাকে, রবির জন্য আপনার অসম্মান হচ্ছে, রবি ভালো নেই বলে রবি আপনাকে খারাপ করছে, রবি একদম মহামূর্খামি, মহাভুল কথা। সূর্য বা রবি আমাদের কারো কখনো শত্রু হতে পারে কি? কারো মিত্র এক্সট্রা হতে পারে কি? আর তিনি পরম পিতা বলছি তাকে, সোলার সিস্টেম যদি ওই সূর্যকেই ধর, তিনি আমাদের পিতা। আমরা কর্ম অনুযায়ী সাফল্য পাবো কি না তা সানলাইন থেকে বোঝা যাচ্ছে, রবিস্থান থেকে বোঝা যাচ্ছে। এর জন্য আমার পূর্ব কর্ম, এই জন্মে আগের জন্মের কর্ম, শুভ কর্ম, প্রতিষ্ঠামূলক কর্ম দায়ী। আপনি অসম্মান করেছেন, মানুষকে মানুষ মনে করেননি, পশু পাখিকে হিতাহিত জ্ঞান শূন্য করেননি, কাকে ঝাঁটা কাকে লাঠি, মানুষকে হট টেম্পারি করেছেন, সটিয়ে লাল করে দেবো, নোংরামো বার করে দেবো, এই সমস্ত বারবার লেকচার মেরে মেরে আপনি আগের জন্মে এই জন্মে এসেছেন। আপনার আস্তে আস্তে ভালো স্থান রবি স্থানে স্পট হলো, তিল হলো, মানে রবি স্থান থেকে আমরা ইন্ডিকেট করলাম, রবি ইন্ডিকেট করলো এই ফল ভোগ হচ্ছে এবারে। সেই যে ধরাকে সরাজ্ঞান করেননি, নিজেকে বিরাট কিছু কেউ কটা মনে করেছিলেন, এই রবি থেকে বোঝা গেল এবারে আপনার অসম্মানের পালা, অপযশের পালা। এই রবি ইন্ডিকেট করছে, ইন্ডিকেটার, ইন্ডিকেটার। রবি আপনাকে ভোগাচ্ছে না, রবি আপনাকে প্রতিকারে আসছে। তাহলে এইভাবে তাহলে আমাদের গ্রহ প্ল্যানেট থেকে যে গ্রহ অনুযায়ী তা ট্রান্সমিটারের মতো তিনি মেন, এ সিসিটিভির আন্ডারে যিনি আছেন তিনি হচ্ছে পরম পিতা পরমেশ্বর, গ্রহরূপী জনার্দন হরি, এক নারায়ণ সব।
সুতরাং গ্রহকে যদি রেসপেক্ট করেন, তার অনুযায়ী জপ ধ্যান করেন, তার স্তবস্তুতি করেন, তার অন্তরালে সে নারায়ণের স্তবস্তুতি হয়। তাই গ্রহ প্রতিকারে তার উপাসনা, স্তবস্তুতি, ইষ্টমন্ত্র জপ শ্রেষ্ঠ। কেন শ্রেষ্ঠ নয়? এটা শ্রেষ্ঠ কর্ম, যা এই তপপ্রভাবে আমাদের পূর্ব পূর্ব জন্মের কর্মফল ক্ষয় হবে। কর্মফল ক্ষয় করতে হবে, সে শুভ হোক অশুভ হোক। রামকৃষ্ণদেব কি বলেছেন? আরে ভালো কর্ম মানে সোনার শিকল, খারাপ কর্ম লোহার শিকল। আরে শিকল তো, সুতরাং এই শিকলকে আমাকে ছেদ করতে গেলে সব ভালো, প্রথমে মন্দ থেকে ভালো, ভালোকেও ছেড়ে হাঁটতে হবে, নিষ্কর্ম, নিষ্কামভাবে কর্ম করতে হবে। সুতরাং অন্তর্নিহিত গ্রহের রহস্য এটাই যদি আমরা আসি টোটাল ফিগারে, যে গ্রহ কিচ্ছু না, গ্রহ আমাদের ইন্ডিকেট করছে আমাদেরই পূর্ব পূর্ব এই জন্মের কর্ম ফল কিভাবে কে কখন সুখভোগ না দুঃখভোগ করব। এর জন্য কোনো মতে গ্রহ দায়ী নয়, গ্রহ কিচ্ছু করায় না, শুধু ইন্ডিকেটারের কাজ করে। গ্রহ কারো শত্রু কারো মিত্র হতে পারেই না, তার জন্য আমাদের কর্ম দায়ী। আগের জন্মে আপনি খুন করে এসছেন অনেক, পশু হত্যা, প্রাণ মানুষ হত্যা করেছেন, এই জন্মে আপনার অকাল মৃত্যু হতে পারে, আপনার এই জন্মে আপনার সেই ধরনের কোনো যন্ত্রণা আপনি পেতে পারেন। এর পিছনে কোনো গ্রহ দায়ী নয়, আপনারই পূর্ব পূর্ব জন্মের এই জন্মের কুকর্ম, অসৎকর্ম, পাপাচার দায়ী। আমরা যদি এখান থেকে ভালো কর্ম শুরু করি, তা জাস্ট দস্যু রত্নাকরের মতো, তাহলে আমরা এখান থেকে বাল্মীকি মুনি হতে শুরু করব। যখনই আপনি উপাসনা অন্তর্নিহিত রহস্য জেনে আপনি উপাসনা আধ্যাত্মিকতার মধ্যে ডুববেন, কর্মকে যদি বুঝে আপনি হাঁটতে থাকবেন, কর্ম এত সূক্ষ্ম, সেই কাল পাস, কর্মই সেই পাস বা দড়ি যা আমরাকে পৃথিবীর বুকে বেঁধে রেখেছে। আর এই দড়ি ছেদন করার জন্য, এইটার থেকে মুক্তি বেরার জন্য উপাসনা, উপাসনা, তার সঙ্গে যুক্ত হওয়ার জন্য যোগ সাধনা একমাত্র সেরা উপায়। ফলে যদি কেউ উপাসনা করেন, স্তব স্তুতি, তার উপাসনা আরাধনায় লিপ্ত হন, তিনি গ্রহ প্রতিকারের শ্রেষ্ঠ। যেখানে গ্রহ মূল বা ধাতু একটা পড়লে 10% কাজের কথা বলা আছে, 20% কাজের কথা। গ্রহের অনুকূলে রঙের বস্ত্র বা সুতো ব্যবহার করলে 10% কাজ, উপরত্ন 30% কাজ, মহারত্ন 40-45% কাজ। আর ঈশ্বরের উপাসনা, গ্রহ উপাসনা, ইষ্ট উপাসনা 100%। তাহলে কেন বলা হয়েছে? তাহলে বন্ধুরা, আমরা আমাদের দুষ্কর্ম ভোগ করছি, বলছে গ্রহ ভোগাচ্ছে। দুটো ছেলে যাচ্ছিল সাইকেলে, মোটর সাইকেলে, প্রচণ্ড সজোর বেগে, দুজনের একজন অ্যাক্সিডেন্টে মারা গেল দুর্ভাগ্যবশত।
যে ছেলেটা বেঁচে গেল কোনো রকমে, তার মা এসে মন্দিরে পুজো দিতে গেল, ঠাকুর ভালো করে আমার মন্দিরে পুজো করে দিন ঠাকুর মশাই, ঠাকুর আমার ছেলেকে বাঁচিয়ে দিল। আর যার ছেলেটা মারা গেল, তিনি ঠাকুরের কাছে গিয়ে বলবে, ছেলে আমার ছেলেটাকে সে মেরে দিল। আর এই গ্রহ মারেনি আর ঈশ্বরও মারেনি, তারা নিজেদের কর্মবশত, ভুলবশত, অসাবধানবশত, এর জন্য তাদের এই দুর্ভোগ বা মৃত্যুর কারণ। তাহলে কি স্টোন কবচ? ওই যে বললাম, উপাসনা করলে, ডাইরেক্ট তার সঙ্গে কানেক্ট করলে, সেখানে যদি 70 থেকে 100% ফল পেতে পারেন, তার জন্য চেষ্টা করাটা কি ঠিক নয়? না শুধু 10-20 হাজার কেউ লক্ষ টাকা ব্যয় করে একটু রত্ন পরে 30% 40% ফল পাবেন। কেউ কেউ তো এমনও ভাবেন, বারবার জ্যোতিষের কাছে ছোটেন, দেখুন আমার ভাগ্যটা কবে খুলে, জ্যোতিষ এই এই রত্ন পরো, তিনি রত্ন পরে এসে পায়ের উপরে পা তুলে ঘরে ঘুমাতে লাগলেন। আপনার যশ প্রতিষ্ঠা সম্মান নেই, বারবার অপযশ অসম্মান হচ্ছেন ঘরে বাইরে। জ্যোতিষের কাছে গেলেন, জ্যোতিষ বললেন আপনি চুনি ধারণ করুন, রুবি ধারণ করুন। আপনি রুবি পরে পায়ের উপরে পা তুলে ঘরে দরজা বন্ধ করে ঘুমালেন, যশ প্রতিষ্ঠা দরজা ভেঙে আপনার কাছে পৌঁছে যাবে মনে হচ্ছে। ভুলেও ভাববেন না। কর্ম যদি ঠিক করেন, আপনার কর্ম সংশোধন করেন, চুনি লাগবে না। ডেফিনেটলি যারা আজকে সাধনায় সিদ্ধি লাভ করেছেন, যারা কর্মকাণ্ডে সাধনায় সিদ্ধি লাভ করেছেন, স্টোন পরে হয়নি। সত্যি কথা বলতে ভালো কাজের জন্য কোনো রত্ন লাগে না, মন্দ অবস্থা কাটানোর জন্য আমরা রত্ন ধারণ করি বন্ধুরা, এটাই সত্য কথা, মানতেই হবে। খারাপ সময় আমরা ভাবি কেন খারাপ হলো, আমার তো খারাপ হওয়ার কথা নয়। তখন জ্যোতিষের কাছে যাই, জ্যোতিষ বলে এই শনি, এই রাহু, গোমেদ পরো, নীলা পরো। আবার কোনো কোনো আবার জ্যোতিষের কাছ থেকে আপনারা এটাও শিখে গেছেন, কোনো কোনো জ্যোতিষীও আবার বলেন বৃহস্পতি খারাপ, রাহু খারাপ, পোখরাজ পরা যাবে, পোখরাজের সঙ্গে গোমেদ পরা যাবে না, নীলার সঙ্গে আবার চুনি পরা যাবে না। আমি আদি ভৃগু, কিরো, বেনহেম এদের জীবনের আদর্শে আদর্শ আমি পেয়েছি। সল্টলেকে হৃষিকেশ শাস্ত্রীর ছাত্র আমি, যিনি রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত ছিলেন, তার বাড়িতে গিয়ে আমি শিক্ষা অর্জন করেছি। প্লাঞ্চের তন্ত্র শিখেছি সুদামা বাবার কাছে তারাপীঠে। টেলিকিনেসিস, মনস্যার্চে কোনো বস্তুকে নাড়ানো, এই ধরনের একটা পাওয়ার সত্যি আছে কিনা তার সিদ্ধি বা এই ধরনের যদি ফল পেয়েছি রাজেন শর্মা পান্ডার কাছ থেকে কামাখ্যায়। এই সমস্ত তার দিক থেকে আমি অভিজ্ঞতা অর্জন করে আজকে আপনাদের বলছি, কোথাও লেখা নেই যে গোমেদের সঙ্গে পোখরাজ পরা যাবে না, নীলার সঙ্গে চুনি পরা যাবে না। এগুলো আমাদের যারা সব এখন বর্তমানে জ্যোতিষীর তারকা, তারা এক একটা ঘরে বসে বসে তৈরি করছেন। কিরো বেনহেম বা ভৃগুর বইয়ে কোথাও আছে যদি স্ক্রিনশট দেবেন, কথা দিচ্ছি সঙ্গে সঙ্গে চ্যানেলটা বন্ধ করে দেবো, পারবেন না। ভণ্ডামি, মানুষকে ঠকানো বন্ধ করুন যারা করছেন, তবে বন্ধ করবেন না, আমরাই তার জন্য দায়ী। আমার কথা বলার তাৎপর্য, গ্রহ সম্বন্ধে অভিজ্ঞতা অর্জন করুন।
গ্রহ আর কিচ্ছু নয়, ওর আড়ালে আছেন সেই একজন যিনি গ্রহকেও সৃষ্টি করেছেন, আমরাকেও সৃষ্টি করেছেন, সেই সৃষ্টিকর্তা। সুতরাং গ্রহ আমরাকে ভোগায় না, গ্রহ ইন্ডিকেট করে মাত্র। বৃহস্পতি তেবড়া, ডাউন, কালো স্পটযুক্ত, তিলযুক্ত, তার মানে ধর্ম কর্ম করা নাই। আপনার অধর্ম কর্ম যেগুলো করা আছে তারই ফল এবারে ভোগ হবে। বৃহস্পতি ইন্ডিকেট করছে, বৃহস্পতি আপনাকে অধর্মের পথে নিয়ে যাচ্ছে। সুতরাং এখানে বৃহস্পতির ইন্ডিকেটার, হ্যাঁ নিচস্থ আছে, তাহলে আপনি প্রথম কি প্রতিকার হবে? পোখরাজ টোপাজ পড়তে বলবেন, যেন ওটা টোপাজ পরে আপনি ঘরে ঘুমাবেন, ধর্ম এসে আপনার বাড়িতে কড়া নাড়বে। আরে ধর্মপথ অ্যাপ্লাই করতে হবে আপনাকে, ধর্মপথ অনুসরণ করতে হবে, ধর্ম আচরণ করতে হবে। করেননি তো কী হয়েছে? আগে দস্যু রত্না করছিলেন তো কী হয়েছে? বাল্মীকি মুনি হতে আপনাকে কে বাধা দিচ্ছে? কর্ম শুরু করুন, কর্ম সংশোধন করুন। অর্থনৈতিক নিদারুণ কষ্টে আপনি সাংসারিক যন্ত্রণায় ভুগছেন, দুঃখ কষ্টের মধ্যে ভুগছেন। শনি ভোগাচ্ছে না, শনি ইন্ডিকেট করছে, আপনার আগের কর্মফল ভোগ করছে। এটা নীলা পড়লে শনিদেব সন্তুষ্ট হয়ে যাবেন যদি ভাবেন বা কেউ বলে, মহা মূর্খামি ছাড়ার কিছু নয়। সেই শনির আড়ালে পরম পিতা। বোকা পেয়েছেন আপনি। যা আজকে ভাবছেন, করা তো পরের কথা, আমরা যা ভাবছি সেটাই আমাদের মনের মধ্যে পেন ড্রাইভে ইনস্টল হচ্ছে। কেন ভাবাটাও একটা কর্ম। তাহলে এই কর্ম সংশোধন করতে ভালো ভাব, ভালো পথে চলা, সৎ সৎ ভাবনা, কর্ম বড় সূক্ষ্ম। ফলে এই সূক্ষ্ম কর্ম, একটা ছোট্ট কর্ম আপনাকে বেঁধে দিতে পারে। আপনি কাউকে উপকার করে বলবেন আর উপকার করলাম বিরাট কিছু, সঙ্গে সঙ্গে ভালো কর্মে আপনি বাঁধা হয়ে গেলেন। সোনার শিকল, কিন্তু বাঁধা হয়ে গেলেন। এই বন্ধন থেকে মুক্ত হতে গেলে তার রহস্য জানতে হবে, তার লীলা খেলা একটু জানতে হবে। খেলা হবে, খেলা হবে, আর কার খেলা, কত লোকের কত খেলা আমরা তো দেখলাম। তার খেলা বুঝতে গেলে একমাত্র আধ্যাত্মিক পথ হতে আপনাকে অ্যাপ্লাই করতে হবে, রহস্য জানতে হবে, উপাসনা করতে হবে। উপাসনা করে যদি চলতে থাকেন, এক হাতে তাকে ধরুন, এক হাতে কর্ম করুন। যে কর্ম করবেন সেটাও নিষ্কামভাবে কর্ম করার চেষ্টা করুন। অনেক সম্মানের আসবে সুযোগ, অনেক অর্থের সুযোগ আসবে। মনে করবেন যে তিনি দান করছেন, তিনি এই সম্মান পাঠিয়েছেন, এই সম্মানের পিছনে অসম্মান লুকিয়ে আছে, অর্থের পিছনে অনর্থ আছে। অর্থ প্রয়োজন আছে ঠিক আছে, কিন্তু এই অর্থই আবার অনর্থের মূল কারণ হয়। যারা আজকে জেল খাটছে চুরি হারির দ্বারে, এখন তারা যে এতটা না করলেই হতো, আমি তো ভুগলাম, আমার মেয়েও ভুগছে, পরিবারও ভুগছে, এখন আফসোস হচ্ছে, কিন্তু তখন সুটিয়ে লাল করে দেবো। এই ভাবনাগুলো আমরা যখন খালে পড়ি, আমরা যখন কাদায় পড়ি, তখন ত্রাহিমাং ত্রাহিমাং করি। ভালো সময় কে কাকে ধরে? সব সময় সর্বদা যদি তার শরণ নিয়ে আপনি চলেন, আপনার ভালো কর্ম হতে থাকবে, গ্রহ প্ল্যানেট সব ভালো হতে থাকবে। ঈশ্বর দেখবে যে ভালো কর্ম করছে আমার সন্তান, আমাকে ঘরে ফিরিয়ে নিয়ে যাবার জন্য তার দায়িত্ব বেশি। তখন তিনি কি করে কি করবেন, তখন আমরাকে সেই মতি দিবেন, সেই পথ দিবেন। আস্তে আস্তে আমরাকে আমাদের কাদা মাখা গা, আমাদের যে মলিনতা, মনের যা কিছু খাদ নিখাদ করে পরিষ্কার করে খাঁটি সোনা করে কোলে তুলে নেবেন। তখন এই যে লীলা খেলা, বলবে তুই অনেক বুঝে গেছিস, এবারে তুই এদিকে থাক, তোকে দেওয়ার এই লীলা খেলা হবে না। যেটা রামকৃষ্ণদেব বলে গেছেন যে বীজ থেকে চারা গাছ হয়, একবার গাছ হলো, আবার বীজ হলো, বীজ থেকে গাছ হলো, কিন্তু ওই বীজকে যদি একবার ভেজে নেওয়া যায়, হ্যাঁ, তাহলে ওই বীজ চারা গাছ হওয়া বন্ধ হয়। আমরা হচ্ছে বীজ স্বরূপ। উপাসনার দ্বারা যদি আমরা নিজের এই বীজকে ভেজে নিতে পারি, তাহলে আমরাকে নিয়ে আর লীলা খেলা চলবে না। তখন গ্রহ আমাদের কি করবে? সেই গ্রহের আন্তলে আড়ালে যে পরম গ্রহ, সেই পরমাত্মা, তিনি আমরাকে কোলে তুলে নেবেন। তবেই এই ভবের যাতনার নিবৃত্তি হবে। এটাই মূল রহস্য, গ্রহের খেলার মূল রহস্য। তার লীলা খেলা একটু বুঝুন, চলুন। গ্রহকে নিয়ে বেশি ভাবার দরকার নেই, গ্রহকে নিয়ে বেশি চিন্তা করার দরকার নেই, গ্রহের প্রতিকার নিয়ে তো ভাবনা করার দরকার নেই। আমি তো পার্সেন্টেজ বলে দিলাম, কি প্রতিকার করবেন বলুন তো? 10%, 20%, 30%, 40%, আর ওইদিকে 100%। কোন প্রতিকারটা আপনার জন্য শ্রেষ্ঠ আপনি নিজে ডিসিশন নিন। কীভাবে চললে আমরা তার দিকে এগাবো আপনি ডিসিশন নিন। কীভাবে আমরা হাঁটছি চলছি তা গ্রহের মধ্যে দিয়ে উপরওয়ালা এই সিসিটিভির মাধ্যমে তিনি লক্ষ্য রাখছেন। গ্রহ আমরাকে ভোগায় না, বাস্তবে আমরা আমাদের নিজেদেরই ফল ভোগ করি, গ্রহ ইন্ডিকেটার মাত্র। সুতরাং এই গ্রহের খেলার অন্তর্নিহিত রহস্যের আমি কিঞ্চিত জেনেছি, ক্ষুদ্রাতি ক্ষুদ্র মানুষ একজন, গুরুদেবের কৃপায় যেটুকু জেনেছি আপনাদের শেয়ার করলাম, যদি কোনো বন্ধুর কাজে লাগে। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।